আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা বিগত দিনে প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষাগুলো দিয়েছো এবং উত্তীর্ণ হয়েছ, তাদের সাথে ফাইনাল পরীক্ষা, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বর মাসে, সেই পরীক্ষার আগের প্রস্তুতি সম্পর্কে বা আগে যে কোশ্চেনগুলো হবে এবং কিভাবে তোমরা সেগুলোর উত্তর দিবা, সেই পর্যায়লোকে আমি আজকের ক্লাসটি তোমাদেরকে বোঝাবো এবং দেখাবো যে আসলে কিভাবে সহজ পদ্ধতিতে উত্তরগুলো করা যায়। আশা করি সাথে থাকবে এবং দেখবে। চলো তাহলে শুরু করা যাক। তোমাদের কোশ্চেনে যেই স্কুল থেকে কোশ্চেনটা দেওয়া হয়, যার যার স্কুলের নাম দেওয়া থাকে উপরে এবং class শ্রেণী, যেহেতু তৃতীয় শ্রেণী এখানে তৃতীয় শ্রেণী দেওয়া থাকে, বিষয়ের নাম দেওয়া থাকে প্রাথমিক গণিত, এবং পূর্ণ মার্ক হচ্ছে একশো, যার সময় দেওয়া হবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এই জায়গাতে বলা হয়েছে যে এক গুণ বিশ, তার মানে আমাদের এখানে প্রথমে সঠিক উত্তরটি খাতায় লিখো, এটা টিক চিহ্নের মতো বা এমসিকিউ। হ্যাঁ, এখানে একটির মান এক করে বিশটি আমরা যদি সঠিক উত্তর দিই তাহলে আমরা বিশ পাবো। তাহলে চলো এখানে কি বলা হয়েছে আমরা প্রশ্নগুলোর বুঝে বুঝে উত্তর করব এবং সঠিক উত্তর করার চেষ্টা করব। প্রথমে বলা হয়েছে সংখ্যা প্রতীক। আমরা সংখ্যা বুঝি, সংখ্যা কোনগুলো? এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে বলা হয়েছে সংখ্যা প্রতীক কয়টি। আমরা আসলে সংখ্যা প্রতীক বোঝাতে আমরা টোটালি যেটা হচ্ছে আমাদের মূল ভিত্তি সেটাকে বোঝানো হয়েছে। যেমন সংখ্যা প্রতীক হচ্ছে এইগুলা, যে হচ্ছে সংখ্যা হচ্ছে এই, আমরা যদি শুরু করি এই যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং নয়, এই নয়টি আমরা যদি ব্যবহার করি তাহলে এই নয় ব্যবহার করে আমরা অনেক কিছু এই শূন্য থেকে নয় পর্যন্ত ব্যবহার করলে আমরা যতগুলা সংখ্যা রয়েছে সেগুলো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সঙ্গে একের সঙ্গে এক যোগ করব, তাহলে আমাদের কত হবে? এগারো হবে। একের সঙ্গে যদি আমি শূন্য যোগ করি তাহলে দশ হবে। টোটাল আমাদের সংখ্যা হচ্ছে এই নয়টি, ও সরি এই দশটি। এই দশটির মাধ্যমে আমি যদি একের সঙ্গে আরও এরকম যুক্ত করি, একে এক দুই তিন দিয়ে দিলাম, তাহলে একশো তেইশ হলো, একশো দশ হলো। আমার সংখ্যা কয়টি? মোট সংখ্যা হচ্ছে এই দশটি। এই দশটির কথা কোশ্চেনে বলা হয়েছে।
যে সংখ্যা প্রতীক কয়টি? দশটি। তারপর দ্বিতীয় নম্বরে বলা হয়েছে গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যাটি হলো, গুণের ক্ষেত্রে মানে আমরা যখন গুণ করি একটা সংখ্যা আরেকটা সংখ্যার সঙ্গে তখন কি হয়, সাপোজ এখানে পাঁচ দিলাম, এখানে চার দিলাম, এই পাঁচকে চার দিয়ে আমরা গুণ করব, তাহলে এটার নাম কি হবে? এটার নাম গুণ্য, এটার নাম গুণক, এবং চার পাঁচা কুড়ি, এটা হবে গুণফল। গুণফল। তো এই জায়গাতে বলা হয়েছে গুণের ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে প্রথম সংখ্যাটি হলো গুণ্য, প্রথম সংখ্যাটি হচ্ছে গুণ্য। এরপরে বলা হয়েছে যে গুণ্য তিন এবং গুণক সাত হলে গুণফল কত? তাহলে গুণ্য তিন এবং গুণক সাত হলে তিন সাতটা একুশ, তার মানে আমাদের উত্তরটি হবে একুশ। এরপরে বলা হয়েছে প্রক্রিয়া প্রতীক কয়টি? প্রক্রিয়া অর্থাৎ প্রক্রিয়া, এই যে যোগ করা, গুণ করা, ভাগ করা এবং বিয়োগ করা, এগুলো হচ্ছে প্রক্রিয়াকরণ। একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যাকে প্রক্রিয়াকরণ। তার মানে আমরা প্রক্রিয়া প্রক্রিয়াকরণ করতে কয়টি চিহ্ন ব্যবহার করি? প্রথমে ব্যবহার করে থাকি যোগ, তারপরে বিয়োগ, এরপরে গুণ, তারপর কি ব্যবহার করি আমরা? ভাগ চিহ্ন ব্যবহার করি। তার মানে আমাদের প্রক্রিয়া করতে চারটি চিহ্ন বা চারটি প্রতীক ব্যবহার করা হয়। ভাগের বিপরীত প্রক্রিয়ার নাম কি? আমরা যেহেতু জানি যোগের বিপরীত প্রক্রিয়া বিয়োগ, গুণের বিপরীত ভাগ, তাহলে এটাই যদি আমরা উল্টো করে দিই, বিয়োগের বিপরীত প্রক্রিয়া যোগ এবং গুণের বিপরীত প্রক্রিয়া ভাগ। সিম্পল বিষয়। তাহলে এখানে হচ্ছে গুণের বিপরীত প্রক্রিয়া ভাগ এবং ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ। এবার বলেছে তিন গুণ চার একটি ফাঁকা ঘর, দুই গুণ ছয় ফাঁকা ঘরে কোন প্রতীকটি, কোন প্রতীক বসবে? এখানে আমি যদি দেখি গুণ করি তিন এবং চার যদি গুণ করি তিন চারে কত হয় বারো। এরপরে ছয় গুণন দুই যদি যোগ করি ছয় দুগুণা বারো, দুইটাই সমান হচ্ছে, তার মানে এখানে আমি একটি সমান সমান চিহ্ন বসিয়ে দিলেই আমার ফাঁকা ঘরটি পূরণ হয়ে যাবে। যেহেতু এই পারেও বারো এই পারেও বারো, মাঝখানে আমি সমান সমান বসাতে পারবো। এরপরে সাত নম্বরে বলা হয়েছে এক হালি সমান চারটি হলে, অর্থাৎ এক হালি ডিম চারটিতে হয়, তাহলে দুই হালি সমান কয়টি হবে? এক হালি যেহেতু চারটি বলাই আছে, তার মানে দুই হালি চার এবং চারে আটটি। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল কত হয়? আমরা কি জানি যে আমার এখানে দেওয়া রয়েছে দুই এবং এক অথবা এক শূন্য। এই শূন্য দিয়ে যদি আমি দুইটাকে গুণ করি, শূন্য দিয়ে এককে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে দুইকে যদি গুণ করি তাহলে শূন্য, অর্থাৎ শূন্য দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে এর গুণফল শূন্যই হয়।
নিচের কোনটি সংখ্যা প্রতীক? নিচের কোনটি সরি সম্পর্ক প্রতীক, মানে একে অন্যের সাথে কোনটি মাধ্যমে সম্পর্ক করা হয়, এটা হচ্ছে সমান সমান। এরপরে বলা হয়েছে যে ছাব্বিশ ভাগ পাঁচ এর ভাগশেষ কত? আমরা যদি এটাকে ভাগ করি, এখানে আমরা দিলাম পাঁচ ভাগ কত ছাব্বিশ, পাঁচা পাঁচা আমরা কত জানি পঁচিশ, ভাগফল কত পেলাম পাঁচ, এবং ভাগশেষ আমরা পঁচিশ, ছাব্বিশ থেকে পঁচিশ বাদ দিলে এক হয়, তার মানে ভাগশেষ হিসেবে কত পেলাম এক, উত্তরটি এক হবে। এরপরে বলা হয়েছে তিনশো চোদ্দ সংখ্যাটিতে শতক স্থানীয় সংখ্যাটি কত? তিনশত চোদ্দ। এখানে আমরা কি জানি যে তিনশত চোদ্দ, প্রথমেরটা হচ্ছে একক, এরপরে এটি এটিকে আমরা বলি দশক, আর এটিকে আমরা বলি শতক। আমরা ডান দিক থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এভাবে যত সংখ্যা থাকবে সেগুলো আমরা গুনতে থাকবো। তার মানে আমার তিন রয়েছে শতকের স্থানে, তিন সংখ্যাটি রয়েছে শতকের স্থানে। এরপরে দেখি তিনটি হাঁসের দাম ষাট টাকা হলে কয়টি হাঁসের দাম বলা হয়েছে? তিনটি। তাহলে একটি হাঁসের দাম কত? আমরা কি আমরা যদি এখানে দেখি যে আমরা প্রথমে তিনটি হাঁস, তিন দিয়ে আমরা ষাটকে ভাগ দিব। আমরা প্রথমে ছয়কে ভাগ দিই, তিন দুগুণা ছয়, তারপরে ছয় ছয় মিলে গেল শূন্য, নামে নেই, শূন্য এখানে আছে, আমি এখানে একটি শূন্য উঠিয়ে দিলাম, এখানে শূন্য নামিয়ে দিলাম। তার মানে কি হলো আমাদের এখানে বিশ টাকা করে একটি হাঁসের দাম বাইর হলো বিশ টাকা করে। বিশের সঙ্গে আমি আরও এরকম যদি তিনটি হাঁসের দাম, একটি হাঁসের দাম, দুইটি হাঁসের দাম এবং তিনটি হাঁসের দাম, তাহলে আমাদের ষাট হয়। তিনটি হাঁসের দাম একসঙ্গে যোগ করলে ষাট হয়। তারপরে বলা হয়েছে ষাট ভাগ ছয়, ষাট ভাগ ছয় কত হবে? ছয় দশে ষাট, উত্তর হবে দশ। ময়না একদিনে আট ভাগ, একদিনের আট ভাগ দুই ভাগ সময় পড়াশোনা করে। একদিনের আট ভাগের, একদিনের আট ভাগের আমরা জানি একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, তাহলে আমরা আট দিয়ে আগে চব্বিশকে ভাগ করে নিই। আট দিয়ে যদি আমরা ভাগ করি তিন আসতে চব্বিশ, কত পেলাম? তিন আসতে চব্বিশ। একদিনের কতটুকু সে পড়ে? আট ভাগ পড়ে, তার মানে সে তিন ঘন্টার, এবার আবার দুই দিয়ে, যেহেতু বলছে দুই ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিনে কত ঘন্টা পড়ে? দুই ভাগ সময়, তার মানে এই তিনের সঙ্গে আমি আবার দুই সরি তিনের সঙ্গে দুই গুণ করলে তিন দুগুণা ছয় ঘন্টা পড়ালেখা করে। পনেরো নম্বর কি বলা হয়েছে? ভাগশেষ ভাজক থেকে কি হয়? ভাগশেষ ভাজক থেকে কি হয়? এখানে যদি আমি পাঁচ দিয়ে বিশকে ভাগ দিই, তার মানে এটা কি ভাজক ভাজ্য ভাগফল, সরি এখানে একুশ দিই, একুশ দিই, তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, এখানে এক নম্বর, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এই ভাজকের থেকে ভাগশেষ ছোট হয়, সবসময় কি হবে, ভাজকের থেকে ভাগশেষ ছোট হবে। এরপরে যাই ষোলো নম্বরে দেখি। ষোলো নম্বরে বলছে যে ষোলো দিয়ে ষোলো ভাগ চার, তাহলে চারের ঘরের নামটা পড়ি, চারা চারা ষোলো, চারকে চার, চার দুগুণ আট, তিন চারা বারো, চারা চারা ষোলো, চার উত্তর হবে। সকল বর্গই কি? সকল বর্গই হচ্ছে আয়তকার, কারণ রম্বস, রম্বস হয় এইরকম দেখতে, রম্বস হয় একটা ডায়মন্ডের মতো, রম্বস হয় প্রায় একটি ডায়মন্ডের মতো। তার মানে সকল বর্গ সমা বর্গই কি আয়তকার। একটি বর্গচিত্রের কয়টি বাহু থাকে? আমরা জানি কি একটি বর্গচিত্র, যদি বর্গচিত্রে আঁকি আমরা এভাবে, একটি বাহু, দুইটি বাহু, তিনটি বাহু এবং আরও একটি বাহু, চারটি বাহু থাকে। এরপরে সাত যোগ সাত যোগ সাত যোগ, আমরা প্রথমে গুনে নিব কয়টি সাত রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটি সাত রয়েছে, একটি আটটি সাত এবং সাত গুণন আট, এইটি হচ্ছে সঠিক, সাত গুণন আট, যেহেতু আমার সংখ্যা হচ্ছে সাত এবং আট, এই সাত রয়েছে আটটি, ব্যাস হয়ে গেল। এরপর নব্বই ডিগ্রি কোণকে কি কোণ বলে? আমরা জানি যে নব্বই ডিগ্রি কোণ একটি সমকোণ, একটি সমকোণ, নব্বই ডিগ্রি কোণকে একটি সমকোণ বলে, নব্বই ডিগ্রি কোণকে একটি সমকোণ বলে। তাহলে আমাদের বিশটি শেষ। এরপরে বলে বলা হয়েছে খ নম্বরে শূন্যস্থান পূরণ করো, এখানে দেওয়া রয়েছে এক গুণন দশ, দশটি করতে হবে, দশটির মার্ক পূর্ণমান দশ। দেখি গুণের ড্যাশটি অংশ, গুণের কয়টি অংশ? তিনটি অংশ। গুণের গুণের কয়টি অংশ থাকে? তিনটি, গুণ্য গুণক গুণফল, গুণ্য গুণক গুণফল, তিনটি অংশ থাকে। এরপরে এখানে দেওয়া রয়েছে যে চার গুণ পাঁচ সমান সমান পাঁচ গুণ তিন যোগ ফাঁকা ঘর, এটা এখানে ফাঁকা ঘর ছিল, তো আমরা কি জানি চার পাঁচে কুড়ি গুণ করে নিলাম, গুণ করার পরে এখানে যদি আমি পাঁচ এবং তিন গুণ করি, তিন পাঁচ পনেরো, তাহলে আমার এই পাশেও যত হবে ওই পাশেও তত করতে হবে। তার মানে এখানে আমি আর পাঁচ যোগ করলেই চার পাঁচে আমার ওর সাথে পনেরো আর পাঁচে বিশ, এখানেও বিশ, এখানেও বিশ, যেহেতু সমান সমান আছে দুই পারে আমার সমান সমান করতে হবে। এবার বলা হয়েছে ভাজক গুণ ভাগফল সমান সমান কোনটি অনুপস্থিত। আমরা কি জানি ভাগের ক্ষেত্রে ভাজ্য ভাজক ভাগফল তিনটি থাকবে, তার মানে আমার এখানে অনুপস্থিত ছিল ভাজ্য। পাঁচের ঘরের নামতায় ড্যাশ করে বৃদ্ধি পায়, পাঁচের ঘরের নামতায় পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে একের পর এক পাঁচ করে বৃদ্ধি পায়। গুণ্য গুণ ড্যাশ গুণফল, তার মানে গুণ্য গুণ গুণক হবে, গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল।
গুণের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলে গুণফল ড্যাশ থাকে। দেখো আমি যদি এখানে চার গুণন পাঁচ দিই অথবা পাঁচ গুণন চার দিই, তাহলে এটা কী হবে? চার পাঁচশো কুড়ি, চার পাঁচশো কুড়ি, মানে দুইটাতেই এটা যদি গুণ্য গুণকের জায়গাতে যায় এবং গুণক যদি গুণ্য জায়গাতে যায়, দুইটার মান একই থাকবে। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলা হয়? গুণক বলা হয়। এই যে যেমন আমি এটা দিয়ে গুণ করলাম চারকে, এর নাম হচ্ছে গুণক, গুণ্য গুণক গুণফল। এরপর বলা হয়েছে পাঁচ পনেরো ভাগ তিন গুণ চার। আমরা প্রথমে এটাকে ভাগ করে নিব, তারপরে গুণ করব। তিন পাঁচ পনেরো, তাহলে ভাগফল হিসেবে আমরা পেলাম পাঁচ এবং চার পাঁচে কুড়ি, এখানে বিশ বসাবো। একটি সমকোণ কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। আর কোণ পরিমাপের একককে কি বলা হয়? ডিগ্রি দিয়ে আমরা কোণ পরিমাপ করি, যে কত ডিগ্রি হলো এটা আমরা পরিমাপ করি কিসের মাধ্যমে? ডিগ্রির মাধ্যমে। এরপরে দেখো দ্বিতীয় নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। পনেরো গুণ পাঁচ, পনেরো গুণ যদি পাঁচ আমরা করি তাহলে পনেরো এবং পাঁচ গুণ করি, পনেরো পাঁচ, পাঁচা পাঁচা পঁচিশের পাঁচ, আর থেকে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, পঁচাত্তর। এরপরে বলা হয়েছে অঙ্ক কাকে বলে? অঙ্ক হলো সংখ্যা ও সংখ্যার ব্যবহার সম্পর্কিত বিদ্যা। অঙ্ক হচ্ছে আমরা এই যে শূন্য থেকে শূন্য এক দুই করে যেই নয় পর্যন্ত, এগুলো হচ্ছে আমাদের অঙ্ক, এগুলো হচ্ছে অঙ্ক। এটাকেই বলা হয়েছে অঙ্ক হলো সংখ্যা ও সংখ্যার ব্যবহার সম্পর্কিত বিদ্যা। অঙ্ক হলো, যদি আমরা লিখি দুই নম্বরে যে অঙ্ক হলো কি সংখ্যা, প্রথমে কি হলো সংখ্যা ও সংখ্যার ব্যবহার সম্পর্কিত বিদ্যা, সংখ্যার ব্যবহার সম্পর্কিত বিদ্যা, এটা হচ্ছে অঙ্ক কাকে বলে। গুণ প্রক্রিয়া সাধারণত কোনটিকে, গুণ প্রক্রিয়া সাধারণত কোনটিকে কি ধরা হয়? গুণক ধরা হয়। গুণ প্রক্রিয়ায় যেটিকে বারবার যোগ করা হয়, গুণ প্রক্রিয়ায় যেটিকে বারবার যোগ করা হয়, যেমন সাত যোগ সাত যোগ সাত যোগ আমরা যেমন যোগটি করলাম সেটাকে গুণ প্রক্রিয়ায় বারবার যোগ করাকেই গুণক ধরা হয়। গুণ প্রক্রিয়ায় বারবার যোগ করাকে যোগ করাকে গুণক ধরা হয়, গুণক ধরা হয়। এরপরে বলা হয়েছে গুণফল নির্ণয়ের সূত্র। আমরা কি জানি গুণফল সমান সমান গুণফল সমান সমান কি জানি? গুণক গুণ গুণ্য, গুণক গুণ গুণ্য অথবা গুণনীয়ক, গুণকে গুণনীয়ক বলা হয়। এরপরে কি বলা হয়েছে? নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল নিঃশেষে, অর্থাৎ এখানে আমি চার ভাগ বিশ দিলাম, চার পাঁচে কুড়ি, এখানে কি নাই? ভাগশেষ নাই, ভাজ্য ভাজক ভাগফল আছে, নিঃশেষে বিভাজ্য হলে এটাকে ভাগফল বলা হয়, ভাগ ফল, ভাগফল হবে। এবার ছয় নম্বরে যাই। ছয় নম্বরে বলা হয়েছে আঠারো বিয়োগ চার তারপরে গুণ দুই। আমরা কি জানি প্রথমে ব্র্যাকেটেরটা ফার্স্ট ব্র্যাকেট যেটা থাকবে সেটাকে আমরা করে নেব। আঠারো বিয়োগ আঠারো, চার দুগুণা আট। এবার যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে দশ ফলাফল। এরপরে একই সংখ্যাকে বারবার যোগ করাকে কি বলে? ওই যে একই সংখ্যাকে এর আগে আমরা কি বলেছি যে গুণ প্রক্রিয়া সাধারণত কোনটিকে গুণক বলে, যেটি বারবার যোগ করা হয় সেটিকেই গুণক বলে। তো একই সংখ্যাকে বারবার যখন যোগ করা হয় সেটাকে সেটাকে কি বলে? গুণ বলে, সেটাকে গুণ বলে বা গুণক বলে, গুণ বলে। যোগ করা হলে সেটাকে গুণ বলে। এরপরে বলা হয়েছে আট নম্বরে একশো পঁচিশ এবং পাঁচ দিয়ে ভাগ, পাঁচ দিয়ে যদি ভাগ করি পাঁচ দুগুণে দশ, এরপরে পঁচিশ পেলাম, পাঁচা পাঁচা পঁচিশ, আমার উত্তর হবে পঁচিশ, কারণ পাঁচ দুগুণে দশ, দুই পঁচিশ। এরপরে বলা হয়েছে ভাগের কয়টি অংশ থাকে? ভাগের কয়টি অংশ থাকে? ভাগের মোট অংশ হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে ভাজ্য, ভাজক, তারপর হচ্ছে ভাগফল, এই তিনটে মোট অংশ থাকে। তারপরে ভাজ্য বাহাত্তর হলে ভাজক হলে ভাগফল কত? ভাজ্য বাহাত্তর এবং ভাজক কত? ভাজক নয়, ভাজ্য বাহাত্তর, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর, তাহলে এর উত্তর আট। এরপরে বলা হয়েছে একটি চতুর্ভুজের সকল বাহু, একটি চতুর্ভুজের সকল বাহু সমান হলে তাকে কি বলে? এর আগে আমরা কি দেখলাম? চতুর্ভুজ হচ্ছে এটা, আর চতুর্ভুজের মতোই দেখতে, বাট চতুর্ভুজ নয়। এটার নাম হচ্ছে রম্বস, এটার নাম হচ্ছে রম্বস, আর এটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ এবং রম্বস, এটারও যেমন চারটি বাহু রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, রম্বসেরও চারটি বাহু রয়েছে, কিন্তু এটি আলাদা, এটি আলাদা। চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ হলো এমন একটি বাহু ভুজ যার চারটি বাহু এবং চারটি কোণ থাকে, এমন একটি চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ হলো চতুর্ভুজ, চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ হলো এমন একটি বহুভুজ, বহুভুজ যার চারটি বাহু এবং চারটি কোণ থাকে, কোণ থাকে। এমনিতে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। এরপরে আমাদের তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এভাবে পরের যে অঙ্কগুলো রয়েছে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই এই অঙ্কগুলা করে দেখব যে কোনটার উত্তর কিভাবে হবে। যত সহজ পদ্ধতিতে করানো যায় ইনশাল্লাহ আমি করাবো। তবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং আপনাদের মতামত জানাবেন, যেন পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহ পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশে থাকার জন্য ধন্যবাদ।